रात कारो रा

আসলের ময়দানটা ধর করে কেটে উঠবে আরে মানুষগুলো পাগলের মতো হয়ে যাবে ঘুমাবারের মাথার মানুষগুলো ভাতের মারের মতো পাস্তা করে ঘুরতে থাকবে ওই জাহান নামের আগু সহ্য করা সম্ভব হবে না আল্লাহর বাংলা রহমতের নবীও আমরা যান আয়সা ঘরে বসে কান্না করেন আম্মা জান আসা করেন আমার ঘরে বসে আপনি কান্না করেন কেন কোন জবাবে নবী বলেন আমি মাঝে মাঝে বেশি কান্না করি দুইটা কথা যখন আমার মনে হয় এক নম্বরে আয়সা আমার জীবন ছিল একটা দুঃখের সময়ের জীবন তুমি তখন দুনিয়ায় আইছিল আমার আয়সা এমন একটা সবাই ছিল তুমি আমি তাই হলে আমাকে তাফুলের রক্ত ঝরায় ও আমার তখন বালোকেও নাই আমার আপনজনেরা দুষ্ণন প্রতি আমাকে মারার জন্য কত ষড়যন্ত্র করব ওই সময় আমার কেউ নাই ওই সময় আমার একজন আসি ছিল যা আর বড় বড় ধোনি সব সম্পাদ আমাকে দান করে দিয়েছিল আমি দিনের দাওয়াত যত রাতে ঘরে আসতাম খাটিজা দরজা খুলি অপেক্ষা করত একটা জন্য ঘুমায় না ওই খাটিজার কথা যখন আমার মনে পড়ে আমি চোখের বাড়ি ধরে রাখতে পারি না আমার বংশের দুশ্মনের তিনটা বছর শিয়ালে ভুতালিমে আমাকে গৃহবন্দী করে রেখেছে আমি খানা দান আমি মোহাম্মদ গাসের পাতা চাবাইয়া চাবাইয়া তাদের ঘুম বিঘটন করিস আমার খানাদি পাতা চাবা যাব ওই খাতি না আমার সাথে হাসি খানা বন্ধ করে আমার সাথে আসিয়া ওই গাছের পাতা সবাই না সবাই ওই খাসিবার কথা যখন মনে পড়ে আমি চোখের পানি ধরে রাখতে পারি না আর মাঝে মাঝে কামনা তেয়ামতের কথা যখন আমার মনে করি না আমি চোখের পানি ধরে রাখতে পারি না তেয়ামতের ময়দানে তো ভয়ঙ্কর হবে ওই ময়দানটা আবার নারী আর পুরুষ সব উলঙ্গ দাঁড়াবে আমার আল্লাহর আদালত বড় গরম হয়ে যাবে জাহান নামের আগুনের আওয়াজ জাহান নাম চিল্লাইয়ার বলবে আল্লাহ নাফরমানি ঘুমাবার গুলো আমার পেটে ওই সূর্যের গরমে জমিটা তামা হয়ে যাবে ওই সময় আমার উন্নতের কি উপায় হবে সমস্ত নবীরা কাটবেন তাদের নিজের জন্য উন্নতের